ইউনিকোডে কতগুলো বিট ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে 16। ইউএসবি হলো এক প্রকার সেকেন্ডারি মেমোরি। ইউএসবি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে ইউনিভার্সাল সিরিয়াল বাস। ফেসবুকের প্রতিষ্ঠাতাকে? সঠিক উত্তর হচ্ছে মার্ক জাকারবার্গ। কোনো অক্ষরের ওপর ক্লিক করে ব্যাক স্পেস টিপলে কার্সার যেখানে আছে তার মুছে যাবে, আগের অক্ষরটি মুছে যাবে। প্রসেসরকে নিয়ন্ত্রণ করে কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম। কার্নেল কি? সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেমের অংশ। লোগো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ডেটাকে প্রসেস করে যা পাওয়া যায় সেটি হলো ইনফরমেশন। কম্পিউটার জিপিআরএস এর সম্পূর্ণ নামটি হলো জেনারেল প্যাকেট রেডিও সার্ভিস। কিবোর্ডের হোম কি টিপে যে লাইনে কার্সার আছে তার প্রথমে যাওয়া যায়। আইবিএম 1401 কোন প্রজন্মের কম্পিউটার? সঠিক উত্তর হচ্ছে তৃতীয় প্রজন্মের। ভারতের কোথায় প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু করা হয়? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। সোর্স কোড হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লেখা অ্যালগরিদম। সিএডি এর পুরো নাম কি? সঠিক উত্তর হচ্ছে কম্পিউটার এডিডেড ডিজাইন। একটি কম্পিউটারকে বুট করতে গেলে নিচের কোনটি দরকার হয়? সঠিক উত্তর হচ্ছে অপারেটিং সিস্টেম। কোনটি মাইক্রোসফট ওয়ার্ডে কারেন্ট ডকুমেন্টের ওয়ার্ড কাউন্ট দেখার জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে স্ট্যাটাস বার। www.google.com হলো একটি ওয়েবসাইট। কোনটি ওয়েব পেজ দেখার জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে ব্রাউজার। কোনটি কম্পিউটারের প্রধান সিস্টেম বোর্ড? সঠিক উত্তর হচ্ছে মাদারবোর্ড। ম্যান এর পুরো নাম কি? সঠিক উত্তর হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। এসএমপিএস এর পুরো নাম কি? সঠিক উত্তর হচ্ছে switched mode power supply. Malware বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ভাইরাস। পরীক্ষার খাতা দেখার জন্য ব্যবহৃত হয় হচ্ছে ওএমআর। ফার্স্ট জেনারেশনের কম্পিউটারগুলোর প্রধান কম্পোনেন্ট কী ছিল? সঠিক উত্তর হচ্ছে ভ্যাকুয়াম টিউব। কম্পিউটারের তথ্য প্রক্রিয়াকরণ এর জন্য নিচের কোন ভাষাটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে বাইনারি। ইন্টারনেটের পূর্ণরূপ কী? সঠিক উত্তর হচ্ছে ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক। ইন্টারনেটে প্রতিটি কম্পিউটার একটি আলাদা লেবেল দ্বারা চিহ্নিত হয়, তাকে বলা হয় হচ্ছে আইপি অ্যাড্রেস। মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম এর পুরো কথাটি হলো global system for mobile communication. VVPAT কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে সাধারণ নির্বাচন। কম্পিউটার পরিষেবা অনুযায়ী টিভি এর অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে টেরাবাইট। আধুনিক কম্পিউটারের জনক বলা হয় কাকে? সঠিক উত্তর হচ্ছে অ্যালান টুরিংকে। প্রথম হার্ড ড্রাইভ প্রস্তুত করে কোন সংস্থা? সঠিক উত্তর হচ্ছে IBM। সমস্ত লেখাকে বড় হরফে করার জন্য কোন কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে Ctrl+Shift+A। কোন শহরকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে বেঙ্গালুরু। মাইক্রোপ্রসেসরের কোন অংশটি ডাটা প্রসেসিংয়ের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে ALU। ভারতের কোথায় মাইক্রোসফট ডেভেলপমেন্ট সেন্টার রয়েছে? সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। মাইক্রোপ্রসেসরের কাজ কি? সঠিক উত্তর হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ। ডস এর পূর্ণ অর্থ কি? সঠিক উত্তর ডিস্ক অপারেটিং সিস্টেম। এক বাইট সমান কত বিট? সঠিক উত্তর হচ্ছে 8 বিট। কোনো প্রোগ্রামে বাগ বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ইরর। কত সালে প্রথম কম্পিউটার নেটওয়ার্ক চালু হয়? সঠিক উত্তর হচ্ছে 1979। কোন প্রজন্মের কম্পিউটারের সঙ্গে মনিটরের প্রচলন শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে তৃতীয়। কম্পিউটার শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিক শব্দ থেকে।